আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Alamin Brain. তো আজকে কথা বলবো যে যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে, মানে মোবাইল ফোন থাকে, তাহলে কিন্তু আপনি কি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো বর্তমানে আমরা এরকম একটা যুগে বসবাস করতেছি, আমাদের হাতে যদি একটা স্মার্টফোন থাকে সেটা দিয়ে কিন্তু কি আমরা মানে অনেক কিছুই করতে পারি, অনেক কিছু মানে বলা যেতে পারে সব কিছুই করতে পারি। তো আমাদের মাঝে অনেকে জানি না যে মোবাইল ফোন দিয়ে কিন্তু টাকা ইনকাম করা যায়, এবং আমাদের বয়সী বা আমাদের থেকে ছোট মানে কম বয়সী মানুষও এরকম আছে যারা হচ্ছে কি মাসে হাজার থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে শুধুমাত্র এই মোবাইল ফোনটি ব্যবহার করে। এবং সেও মোবাইল ফোন ব্যবহার করে, আপনিও মোবাইল ফোন ব্যবহার করেন। আপনি শুধু অন্যের ভিডিও, অন্যের রিলস, নাটক, সিনেমা দেখে সময় পার করেন, আর সে কি টাকা ইনকাম করে। এখানে হচ্ছে যে পার্থক্য। তো সময় গেলে কিন্তু ফিরে আসে না, টাকা পয়সা গেলে জীবনে আপনি ফিরে আনতে পারবেন, কিন্তু সময় গেলে কিন্তু পাবেন না। এই সময়টাকে ব্যবহার করে কিন্তু আপনি কি টাকা পয়সা ইনকাম করতে পারেন শুধুমাত্র একটা মোবাইল ফোনের মাধ্যমে। তো আজকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করবো যে কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনটা ব্যবহার করে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে, কারণ প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। কিছু ওয়ে আপনাদের বলে দেবো যে ওয়েতে আপনি আসলে কি সঠিকভাবে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি কি অবশ্যই সাকসেসফুল হবেন এবং আপনি কি টাকাও ইনকাম করবেন অন্য সবার সবার মতো। সো তাহলে চলেন দেরি না করে শুরু করা যাক। সো প্রথমত আসি কন্টেন্ট ক্রিয়েশন। তো কন্টেন্ট ক্রিয়েশনকে যেমন আপনি হচ্ছে যে ইউটিউবে, যেমন আমার যে ভিডিওটা, এটা একটা কন্টেন্ট। সো এই ভিডিওটাকে আমি ইউটিউবে আপলোড দিচ্ছি। সো এই ভিডিওটা, সেম ভিডিওটা আমি আবার কি ফেসবুকে আপলোড দেবো। তো আপনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো আপনি হচ্ছে যে আপনি ধরেন অনেক ক্যাটাগরি আছে কন্টেন্ট ক্রিয়েশনে, যেমন আপনার blogging, educational video, cooking video, food blogging video, so অনেক ক্যাটাগরি আছে। সো আপনার যেইটা ভালো লাগে ওই ক্যাটাগরি নিয়ে কিন্তু আপনি কি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন। যেমন আপনি ভিডিও মেক করতে পারেন, ওই ভিডিওগুলো আপনি ইউটিউবে, ফেসবুকে আপলোড দিতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনি যদি মনিটাইজেশন অন করা থাকে, মানে আপনি যদি ফেসবুক বা ইউটিউবের কিন্তু একটা রিকোয়ারমেন্ট আছে, ওই রিকোয়ারমেন্ট যদি ফিলফিল করার পর যদি আপনি ভিডিও আপলোড দেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডসেন্সের মাধ্যমে কি টাকা ইনকাম করতে পারবেন। সো এটা একটা ওয়ে আছে যেই ওয়েতে আপনি আসলে কি টাকা পয়সা ইনকাম করতে পারবেন কন্টেন্ট ক্রিয়েশন। সো আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন ভালো লাগে, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কিন্তু আপনি কি শুরু করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে freelancing. আপনি কিন্তু মোবাইল দিয়েও freelancing করতে পারেন, তবে হ্যাঁ সব ধরনের কাজ কিন্তু আপনি freelancing করতে পারবেন না। সব ধরনের কাজ কিন্তু মোবাইল দিয়ে করা যায় না freelancing এ। তো সব ধরনের কাজ করতে গেলে কিন্তু আপনার ল্যাপটপ, ডেস্কটপ লাগবে। তবে কিছু কাজ আছে যেটা হচ্ছে কি আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, যেমন হচ্ছে যে Facebook page management. So Facebook page management করার জন্য কিন্তু ল্যাপটপ বা ডেস্কটপ লাগে না, সেক্ষেত্রে আপনি মোবাইল দিয়ে ম্যানেজ করতে পারবেন। যেমন বিভিন্ন রিপ্লাই টিপ্লাই দেওয়া, ঠিক আছে, সো এগুলা কিন্তু মোবাইল দিয়ে ম্যানেজ করা যায়। তারপর হচ্ছে আপনি ক্যাপকাট ভিডিও এডিটিং, যদি আপনি ক্যাপকাটে এক্সপার্ট হইতে পারেন, ভালো ভিডিও ভিডিও এডিটিং করতে পারেন মোবাইল দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি কি অনেকের ভিডিও এডিটিং করে দিতে পারবেন। ছোট ছোট ইউটিউবার আছে বা ছোট ছোট অনেক বিজনেস আছে, তাদের জন্য কিন্তু আপনি কি ভিডিও এডিটিং করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনি ক্যানভা ডিজাইন, আপনি যদি ক্যানভা ডিজাইন মোবাইল দিয়ে ভালো করতে পারেন, যেমন থাম্বনেল ডিজাইন, আপনি যদি ক্যানভা দিয়ে ভালো ইউটিউবে থাম্বনেল ডিজাইন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি কি আর্নিং করতে পারবেন। সো আপনি কিন্তু মোবাইল দিয়ে এই এই কাজগুলা যদি আপনি এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি কি freelancing ও করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং। সো বাংলাদেশে আসলে অ্যাফিলিয়েট মার্কেটিং তত একটা হয় না, তবে সেক্ষেত্রে আমি বলবো যে দারাজ বেস্ট। তো দারাজে কিন্তু আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। যেমন দারাজে অনেক পণ্য আছে যারা কেনা না কেনা বেচা অনেক, তো সেখানে আপনি কিছু পণ্য আছে আপনি ফেসবুক বা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে যদি আপনি কোনো কাস্টমারকে দিয়ে কেনাইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওইখান থেকে কিন্তু কমিশন পাবেন, কমিশন। সো আপনার কিছুই করতে হবে না, কাস্টমার যদি আপনি কোনো একটা লিঙ্ক কাস্টমারকে দিবেন, প্রোডাক্টের লিঙ্ক বা যেভাবে হোক আপনি ফেসবুক অ্যাড রানও করতে পারেন। তো ওই লিঙ্ক ক্লিক করে যখন সে দারাজে গিয়ে ওই পণ্যটা সেই কাস্টমার কিনবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কি একটা কমিশন পাবেন। এভাবে কিন্তু আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে। সো এখান থেকে ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন, দেখে শিখে কিন্তু আপনারা কি শুরু করতে পারবেন। সো অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু আপনারা করতে পারেন। চতুর্থ হচ্ছে যে আপনি হচ্ছে যে ফেসবুক ফেসবুকের মাধ্যমে পণ্য সেল করা। ধরেন হচ্ছে যে কিছু পণ্য আপনি কিনে আনলেন বা ড্রপ শিপিংও করতে পারেন। প্রথমত আমি আপনার নিজস্ব পণ্য নিয়ে আসি, যেমন আপনি নিজে কিছু পণ্য ধরেন আপনি চক বাজার থেকে নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি হচ্ছে কি ফেসবুক ফেসবুক পেজ বা ফেসবুক মার্কেট প্লেস, এই দুই ভাবে কিন্তু আপনি পণ্য সেল করতে পারেন বা বিভিন্ন গ্রুপে পোস্ট করে কিন্তু আপনি সেল করতে পারবেন। যদি আপনি ফেসবুক পেজ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাড রান করে সেল করতে পারবেন, আপনার আপনি নিজেই সবকিছু ম্যানেজ করবেন। সো আপনি যদি মনে করেন যে অ্যাড রান সম্পর্কে জানেন না বা আপনি অর্গানিকভাবে শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক মার্কেট প্লেস ভালো একটা প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু আপনি পণ্য সেল করতে পারবেন বা বিভিন্ন গ্রুপে আপনি পোস্ট করতে পারবেন। সো এইভাবে কিন্তু অর্গানিকভাবে কিন্তু আপনি কি পণ্য সেল করতে পারবেন। তো ফেসবুকে মোটামুটি কিন্তু ভালোই পণ্য সেল হয়, বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি ফেসবুকে কেনা বেচা হয় বেশি। সো আপনারা হচ্ছে কি ফেসবুকের মাধ্যমে কিন্তু পণ্য বিক্রি করতে পারবেন। সো আপনি কিন্তু ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন যে ফেসবুক কিভাবে পণ্য বিক্রি করতে হয় পেজের মাধ্যমে। সো আমার পেজও ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে একটা পেজ ক্রিয়েট করতে হয়, আপনি কিভাবে পণ্য সেল করবেন, বুস্টিং কিভাবে করবেন, এই রিলেটেড ভিডিও অলরেডি আমার পেজে আছে, সো আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। সো ফেসবুকের মাধ্যমে যদি আপনি কিছু পণ্য ধরেন আপনি চকবাজার থেকে আনলেন, আনার পর ঠিক আছে আপনি ফেসবুক পেজ বা মার্কেট প্লেসের মাধ্যমে কিন্তু কি বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। সো এই চারটা ওয়েতে কিন্তু আপনারা কি মোটামুটি মোবাইল দিয়ে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, আরও অনেক ওয়ে আছে, তবে ওগুলো আমার ভ্যালিড মনে হয় না। আমার এই চারটা ওয়ে সবচেয়ে ভ্যালিড মনে হয়েছে এবং এখান থেকে কি টাকা পয়সা মানুষ ইনকাম করতেও আসে, ঠিক আছে। তো এই চারটা ওয়েতে যদি আপনি এক্সপার্ট হইতে পারেন বা কোনো একটা নিয়ে যদি আপনি লং টাইম কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু কি আপনি সাকসেস অবশ্যই হবেন। সো আপনারা আমরা আমাদের মধ্যে অনেকে আছে যারা হচ্ছে কি শর্টকাট খোঁজেন, যে লিঙ্ক ক্লিক করে টাকা, অ্যাপ ইনস্টল করে টাকা, এই অ্যাপে গিয়ে টাকা, ওই অ্যাপে গিয়ে টাকা। তো এগুলাতে ভুলেও পা দিবেন না। দেখেন, টাকা ইনকাম করা যদি এতই সহজ হইতো, যদি একটা অ্যাপ ডাউনলোড করে টাকা হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করা যায়, তাহলে মানুষ এত কষ্ট কেন করব, আপনারাই বলেন। তো টাকা ইনকাম করার কোনো শর্টকাট নাই, সফলতার কোনো শর্টকাট নাই। আপনাকে যে কোনো ফিল্ডে যদি সাকসেস হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার কি পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সাকসেস হবেন। আর বাকি যত শর্টকাট আছে সব হচ্ছে অবৈধ হবে। আর হচ্ছে আপনার কি স্ক্যামার, যেমন আপনার হচ্ছে প্রতারণার শিকার হবে, বিভিন্ন প্রতারক হচ্ছে যে কি বিভিন্ন লোভনীয় অফার দিবে, এই অল্প সময় এত টাকার মালিক হন। তো ওগুলাতে ভুলেও পা দেবেন না। সবসময় চিন্তা করবেন যে কোনটা সঠিক কোনটা ভুল, এটা খুঁজে বের করার চেষ্টা করবেন। তো সফলতার কোনো শর্টকাট নেই। আপনারা যে কোনো একটাতে, আমি যে চারটা পয়েন্ট বলছি, এই চারটা পয়েন্টে যে কোনো একটা যদি আপনার এক্সপার্ট হন এবং ওইটার সাথে কিন্তু আপনি লেগে থাকেন, আপনার সফলতা নিশ্চিত। সো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন বা ভিডিওতে আপনারা আর মানে ভবিষ্যতে আর কোন রিলেটেড ভিডিও চান, সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদের জন্য কি সেই সেই রকম ভিডিও আনার জন্য চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।